আসসালামু আলাইকুম আফুরা এবং বাইয়ারা, কী অবস্থা আপনাকে? তো এই যে আফুরা বাইয়ারা কই সারা বিশ্বের মানে মানুষের মনে জায়গা করে নিছে আগো রেহানা রাফি রাখি আফা। এই আফারে কিন্তু আপনারা সবাই চিনেন। এই আফা আঙ্গো নোয়াখালীর একজন সন্তান, এই আফা আঙ্গো নোয়াখালীর গর্ব, বুঝছেন নি? কিন্তু এই আফা যতদিন দেশের বাইরে ছিল ততদিন ভালোই এর মাইন্ডে কাজ করছে, কিন্তু যখনই বাংলাদেশে ঢুকছে, ওই যে কয়জন বাংলাদেশে মানুষের মাথার ভিতরে গোবর থাকে, এই আফার মাথার ভিতরে গোবর ঢুকে গেছে। মানে যে খানাগুলো খাইছে এই খানাগুলোর সাথে মাথার ভিতরে গোবর ঢুকে গেছে। রিসেন্টলি একটা ভাইরাল বিষয় নিয়ে কিন্তু ফেসবুক এখন গরম, প্রচুর গরম। রেহানা রাখি আফা আবারও ভাইরাল হয়ে গেছে কই, মানে তার এতদিন তার ভিডিওগুলো যত মানুষ চাইতো তার চেয়ে বেশি বর্তমানে মানুষ দেখতেছে। হোক সেটা সমালোচনা, হোক আলোচনা, হোক প্রশংসা, হোক নিন্দা, কিন্তু তার ভিডিওগুলো এখন আগের চেয়ে আরও বেশি ভাইরাল হইতেছে, আগের চেয়ে আরও বেশি ভিউজ হইতেছে। তো এই ভিউজ হওয়ার বেশ কিছু কারণ আছে। যেমন একটা কারণ হইছে যে আপনারা দেখছেন যে সে যখন বাংলাদেশে ঢুকছে, গাড়ির ভিতরে একটা ছোট্ট একটা মেয়ে, যে মেয়েটা ফুল বিক্রি করতো, যে মেয়েটা ফুল বিক্রি করতো এবং এই ফুলগুলা কিনতে গিয়ে তিনি আপনার আরও বেশি ভাইরাল হয়ে গেছে। পাঁচটা ফুল কিনছে একশো বিশ টাকা দিয়ে, সেখানে তিনি একশো টাকা দিছে, বাকি বিশ টাকা দেন। এই বিশ টাকা কিনলে দেন, এই বিশ টাকা কিনলে দেনয়, এটা নিয়ে সারা বাংলাদেশ এখন তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। একজন রেহানা রাখি আফা, একজন ফ্রান্স প্রবাসী, এই ফ্রান্স প্রবাসী আফা এখনও ছোটো লোক রয়ে গেছে। অনেকেই কইছে এখনও তার মন মানসিকতা ছোট, কারণ তিনি মাত্র বিশ টাকা এই মেয়েটির মারি দিছে, বিশ টাকা মেয়েটির দে নয়। এই ধরনের কত রকমের কমেন্ট, কত রকমের ভিডিও অনেকেই তৈরি করছে। শুধু দেখছি স্ক্রল করলে রেহানা রাখি আফা ছোট লোক, রেহানা রাখি আফার এই যে ছোট লোক আগের মতোই রয়ে গেছে। রেহানা রাখি আফা একটা ফুল বিক্রেতার বিশ টাকা মারি খাইয়া লাইছে। তো ওই ফুল বিক্রেতা আবার অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওতে আসি কইছে যে রেহানা রাখি আফা নাকি তারে কইছে যে যদি পারো তুমি আমার বিশ টাকা ভিক্ষা দাও। এখন ওই ফুল বিক্রেতা মানে সময় লগে মিলে তো হারানো, তাহলে রেহানা রাখি আফারে বিশ টাকা ভিক্ষা দিত, এটাও কিন্তু কইছে। এখন সব কিছুর পরে তোফের মুখে ফড়ি, সাবের মুখে ফড়ি রেহানা রাখি আফা যেটা করছে, এটা কি আপনি মনে করেন যে এটা ভালো কাজ করছে? আমার মতে এটা একেবারেই ভালো কাজ করে নয়, সম্পূর্ণ একটা খারাপ কাজ করছে। এই মেয়েটা ফুল বিক্রি করতো, ফুল বিক্রি করতো কিল্লাই, পরিবারের মুখে হাসি ফুটে বেলায়, পরিবারে একবেলা ভালো খাওয়াই বেলায়, পরিবার যেন তিন বেলা খাইতে হারে, এটার লাই তো একটা ইনকামের লাই।
যখন আপনি বিশ টাকা দিতে পারলেন না, এরপরে যখন সমালোচনার মুখে পড়ে গেছেন, তখন আপনার উচিত আছিল এই মেয়েটার পাশে দাঁড়ানো। এখন আপনি দাঁড়াইছেন, সারা বিশ্বের মানুষ, সারা বাংলাদেশের মানুষ এখন বলতেছে যে রেহানা আফির আফার মন অনেক বড়। যা তারা কইছিল ঠিক একদিন আগে যারা কইছিল রেহানা আপু আস্তারা ছোট লোক, রেহানা আপুর মন আস্তারা ছোট, ওরাই এখন কইতেছে আহ রেহানা আপু আসলে কত দিল দরদি, রেহানা আপুর মন অনেক বড়। তা আপনি কী করছেন? আপনি যেটা করছেন এটা তো ভালো কাজ করেন নয়, মানে আর মতে আর কি, আর মতে এটা তো আপনার ভালো কাজ মনে হয় নাই। আপনি এটা করতে নাইতেন, ওই মেয়েটার পাশে দাঁড়াইতে নাইতেন, ওই মেয়েটা যেহেতু ফুলের বিজনেস করে একটা পুঁজি দিয়ে দিতে নাইতেন, একটা পুঁজির দ্বারায় মেয়েটার একটা দোকানঘর নিয়ে দিতে নাইতেন, ওই দোকানে মেয়েটা ফুলগুলা সেল করতো, মেয়েটার সংসারটা চলতো। আপনি মেয়েটারে সরাসরি মোবাইল গিফট করছেন, আবার এটা লাইভ করতেছেন, আবার আপনি মেয়েটারে কী করছেন, একটা ইউটিউব চ্যানেল খুলে দিছেন, একটা পেজ খুলে দিছেন। আপনার কি মনে হয় যে এই মেয়েটা ভালো থাকবো? এই কয়দিন পরে দেখবেন ওই যে তানজিল জনি আছে না, তানজিল জনি ওই ওইখানে গিয়া আবার মনে করেন না মডেল হইব, তারপরে এটার কি কয় ওই যে কয়দিন পরে র্যাপ সং বানাইব, কদিন পরে মডেলিং করব। আমরা এর আগেও দেখছি এই ধরনের অনেক প্রমাণ দেখছি, ওই যে বস্তি থেকে উঠেই গেছে আপনার আগুন ফোলাইটা, তারপর হচ্ছে সুমাইয়া, এই মাইয়াটার জীবনটা মনে করেন এখন তেজপাতা করিয়ে লাইছে, মাইয়াটার সাথে এখন যেগুলা ঘটতেছে, এভাবে আরও অনেক উদাহরণ দিতে পারুম। আপনার কি মনে হয় যে এই যে মেয়েটারে আপনি যেই জগতে আনতেছেন মেয়েটা ভালো থাকবো? ভালো থাকতো না, মেয়েটা ভালো থাকবার লাই চাইলেও ভালো থাকতে দিত না। কয়দিন পরে দেখবেন একটা স্টুডিও মেয়েটারে কিনিয়ে লাইব, এরপরে বিভিন্ন মানে যত কাজ এগুলা তো চলবই। এটা না করি আপনি যেটা করতে নাইতেন, যেই টাকা দিয়ে মোবাইলটা কিনে দিছেন, যেই টাকা আপনি বিশ হাজার টাকা না কত টাকা দিছেন মাইয়ারে, মোটামুটি পঞ্চাশ হাজার টাকা টাকার ভিতরে একটা দোকান ঘর লই মেয়েটারে মনে করেন একটা ব্যবসা ধরে দিতে নাইতেন, এই ব্যবসাটার দ্বারা মেয়েটা তার পরিবারটা চালাইতে হইতো। তবে এখন যেটা করছেন এটার লাই এই যে মেয়েটা যে পাপের পথে যাইতেছে, এটার কিন্তু হিসাব কিন্তু আপনারই দিতে হইব, কারণ আপনি কিন্তু এই জগতে মেয়েটারা আনছেন, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করতেছেন। আপনি কি মনে হয় মেয়েটা ভালো থাকবো? মেয়েটা ভালো থাকতো চাইলেও ভালো থাকতে দিত নয়। এই জগৎ, এই সংসার, এই সমাজ মেয়েটার ভালো থাকতে দিত না। তো এটা অন্তত আপনার কাছে আশা করি না। আপনি একজন জ্ঞানী মানুষ, আপনার ভিডিওটা দেখতাম সবসময়, আপনার ভিডিওগুলো দেখতাম, আপনি জ্ঞানী মানুষ, এখন এই যে মূর্খের মতো একটা কাজ করছেন, ফেস খুলে দিচ্ছেন, আবার মেয়েটা মনে করেন এখন টিকটক তৈরি করতেছে, কয়দিন পরে মেয়েটা টিকটক সেলিব্রিটি হয়ে যাইব।
তো এইটা নিয়ে আপনাকে মানবতার কাজ, মানবতা মানবতা দেখাইতেন যাই একটা মাইয়ারে মনে করেন এখন আপনি উচ্ছৃঙ্খলভাবে আপনি পরিবেশন করতেছেন, কয়দিন পরে যখন অশ্লীলতায় ছড়াই দিব মাইয়া এটাই, তখন এই বা এটা দায়ভার কিন্তু আপনারা নিতে হইব। তখন মানুষ কইব যে এই যে রেহানা রাখি এই মেয়েটারে কন্টেন্ট জগতে আনছে, রেহানা রাখি এই মাইয়াটারে এই অবস্থা করছে, রেহানা রাখির কারণে এই মাইয়াটা খারাপ হয়েছে, তখন আপনার দিকে কিন্তু আঙুল তুলে মানুষে কথা কইব। তো অন্তত এটা আপনার কাছে আশা করি নাই।